চট্টগ্রামের মিরসরাইয়ে বাবার ছুরিকাঘাতে বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে মোহাম্মদ শাহেদ নিহত হয়েছেন। বুধবার সন্ধ্যায় উপজেলার মায়ানী ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের পশ্চিম মায়ানী এলাকায় এ ঘটনা ঘটে। মোহাম্মদ শাহেদ ওই ইউনিয়নের মোহাম্মদ নুরুজ্জামানের একমাত্র ছেলে। তিনি চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ছিলেন। শাহেদের খালা নূরজাহান বেগম বলেন, মোহাম্মদ নুরুজ্জামান মঙ্গলবার দ্বিতীয় বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসেন। বিষয়টি জানতে পেরে বুধবার বিকেলে এলাকায় গণ্যমান্য ব্যক্তিবর্গকে নিয়ে ওই বাড়িতে যাই। ওইখানে যাওয়ার পর পর নুরুজ্জামান আমার বোন কামরুজ্জাহানের মাথার চুলের মুঠি ধরে ফেলে। তখন শাহেদ মাকে বাঁচাতে গেলে তার বুকে ছুরি দিয়ে আঘাত করে মোহাম্মদ নুরুজ্জামান। মৃত্যুর বিষয় নিশ্চিত করে মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আর্যরাজ দত্ত বলেন, হাসপাতালে আনার আগে তার মৃত্যু হয়েছে। বুকে ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে, অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হতে পারে।
ঘটনা বিয়া করছে যে আমরা গেছি জিজ্ঞাইতাম গেছি আর সেই সময় হবে হাতে নিয়ে ইয়া করে গেছি গেছি আর হোলা বেরিয়ে সামনে সামনে রাখে তুমি আর সংসার কিনে শেষ করছো ইয়ান কইবার হরে এমনে একটা ছুরি লই আয় বেকেরে ছুরি দি কোবালা আরে আমরা তো কালি হিনিয়া
কিয়া এদিকে শুনতে দিচ্ছে। আমি তো অবাক, আমি তো বিষ করতে পারি না, আমি এখানে থাকি না, বুঝছেন না? এখন এই চুরি বাড়ি দিছে তারে, এখন তাড়াতাড়ি লইয়ে নে, রক্ত বাসি গেছে কই,
রক্ত হিয়ানে বাসি গেছে কই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।